বিয়ের মাত্র ছয় মাসের মাথায় আমার ডিভোর্স হয়। আমার দোষ ছিল আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, ততাধিক স্মার্ট নই, হাই হিল পরে হাঁটতে আমার সমস্যা হয়, স্লিপলেস কিছু পরতে পারি না, আমি দেশীয় খাবার ছাড়া অন্য কোনো খাবার রান্না করতে পারি না। ওনারা নাকি কালে ভদ্র দেশীয় খাবার খান, অথচ বিয়ের পর প্রথম দুই মাস আমি তাদেরকে মাছ ভাতই খেতে দেখেছি। তারা নাকি ভেবেছিল আমাকে নিয়ে তাদের মনের মতো করে গড়ে তুলবে, কিন্তু আমার নিজের কোনো নাকি ইচ্ছাই নেই। তাই শেষ পরিস্থিতি হচ্ছে ডিভোর্স। বিয়েটা হয়েছিল আমার শ্বশুরের আগ্রহে। বিয়ের মাত্র দুই মাসের মাথায় আমার শ্বশুর মারা যান। তারপর থেকে সবার চোখে আমার এই সমস্যাগুলো ধরা পড়তে থাকে। বিয়েতে আমার শ্বশুর কিছুই চাননি, শুধু আমাকে চেয়েছিলেন পুত্রবধূ হিসেবে। কিন্তু শাশুড়ি আমার মায়ের সাথে গল্প করেছিলেন, আপনাদের স্বার্থ অনুযায়ী ইচ্ছে হলে কিছু দিবেন। ইঙ্গিতটা এরকম ছিল, না দিতে পারলে আপনারা ফকির। আমার মধ্যবিত্ত বাবা মা তাদেরকে খুশি করতে যতটুকু সম্ভব দিয়েছেন, কিন্তু তারা খুশি হননি। উল্টো আমি হাজার কথা শুনেছি। বাবার বাড়ি চলে এলাম। বাবা মা আমাকে কখনো অবহেলা করেননি, কিন্তু ভাবির একটু অন্য নজরেই দেখে। সারাক্ষণ নামাজের পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতাম, অজরে চোখের পানি ঝরাতাম। কিছুদিন পর খবর পেলাম সে আবার বিয়ে করেছে। পাত্রী স্মার্ট, আধুনিক, ধনী ঘরের একমাত্র রাজকন্যা। জানি না প্রাক্তন স্বামীর বিয়েতে আমার কি যায় আসে, কিন্তু তবুও চোখ ফেটে জল বের হয়ে এলো। কান্না আটকাতে না পেরে নিজের ঘরে গিয়ে খিল লাগালাম। শুনছি তারা ভালোই আছে। আমার প্রাক্তন স্বামী তার অতি স্মার্ট ফ্যাশনেবল ড্রেস আর হাই হিল পরা নতুন স্ত্রীকে নিয়ে বিভিন্ন পার্টিতে যায়। তাদের নতুন বৌমা বিয়ের সময় এসি, ফার্নিচার, গাড়ির সব কিছু যৌতুক হিসেবে নিয়ে এসেছে। এমনকি বিয়েতে মেয়ের পক্ষ আমার প্রাক্তনকে একটা ফ্ল্যাট উপহার দিয়েছে। তাই শাশুড়ি বৌমার মধ্যে দারুণ মিল। রান্না বান্না সে আধুনিকতা না জানলেও চলবে, সেজন্য তো বুয়াই আছে। আর আমি বসে আছি অন্ধকার একটা ঘরে। এ নিয়ে চারবার পাত্রপক্ষ আমাকে রিজেক্ট করলো। আমি ডিভোর্স জেনেও তারা আমাকে দেখতে আসে, কিন্তু খাওয়া দাওয়ার পর হাসি মুখে বলে ছেলের আয় রোজগার তো ভালো না, ছেলেকে একটা ব্যবসা ধরিয়ে দিতে হবে, আরো বহু কিছু। আত্মীয় স্বজন আমাকে দেখে আহা উহা করে। আড়ালে আমি তাদের সমালোচনার বস্ত্র মাত্র। বাইরে গেলে লোকজন আর চোখে তাকায়। ডিভোর্সটাকে এই সমাজ এখনো টেবু করে ধরে রেখেছে। কেউ কেউ বলেই বসে একটু মানিয়ে নিলেই পারতে। কি করে বোঝাবো আসলে আমার কোনো দোষই ছিল না। ভাইদের ঘাড়ে আজ বোঝা হয়েছি। দুই ভাবি সংসার প্রায় সমস্ত কাজ আমাকে দিয়েই করিয়ে নেয়। বাবা মা যখন এই ব্যাপারটা প্রতিবাদ করে প্রায় তখন বাসায় ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়। আজ আমার দরজা বন্ধ, এই দরজা আর খুলবো না। হয়তো ভোর হলে এই দরজাটা বাবা মা আর ভাইরা মিলে ভাঙতে বাধ্য হবে। এসব ভাবতে ভাবতে কখন সময় চলে গেছে বুঝতেই পারিনি। ফজর আজান শুনলাম, নামাজ আদায় করলাম। উপরে ফ্যানটা দিকে তাকিয়ে হঠাৎ মনে হলো এটা আমি কি করতে যাচ্ছিলাম। আমি আমার স্রষ্টার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছিলাম। যিনি আমাকে তৈরি করেছেন তিনি কি আমাকে এই অকুল পাথরে ছুঁড়ে ফেলে দিবেন? হয়তো এটা সাময়িক একটা পরীক্ষা। মন ভরে হাত তুলে সৃষ্টিকর্তার প্রতি অনুগত প্রকাশ করলাম। আমার চেয়েও অনেক খারাপ অবস্থায় অনেক মানুষ আছে। পরদিন সকালে রেডি হয়ে বের হলাম। ভাবিরা আর চোখে তাকিয়ে আছে। নিজের একটা সিভি তৈরি করলাম, ডিভোর্স কথাটি উল্লেখ করলাম। তারপর টানা ছয় মাস শুধু আমি চাকরির ইন্টারভিউ দিয়েছি। ততাধিক মনকে বুঝিয়ে নিয়েছি বিয়ে, বাচ্চার সংসার এগুলো দরকার আছে, তবে এইগুলো জীবনের লক্ষ্য না। লক্ষ্য হওয়া উচিত অন্যের কাঁধে বোঝা না হওয়া, নিজের পায়ের তলার মাটি শক্ত করা। একটা চাকরি হয়ে গেল, যদিও বেতন খুব বেশি না।
বছর চারেক পরে আমি দুই সন্তানের মা, একজন আমার নারী ছেঁড়া অস্তিত্ব আর অন্যজন যাকে এইটুকু বয়স থেকে কোলে তুলে নিয়েছি। হ্যাঁ, আমি আবারও বিয়ে করেছি, চাকরিও করছি। সবকিছু মেনটেন করতে যদি একটু কষ্ট হচ্ছে, তবু আমার হাজবেন্ড খুব সাপোর্টিভ। ভদ্রলোক আমার ব্যাংকে একটা কাজে গিয়ে আমাকে পছন্দ করেছিলেন। ওনার নাম সাফায়েত হোসেন। তিনি পেশায় একজন লয়ার এবং বিপত্তিক। মেয়েটির জন্মের সময় মা মারা যায়। পারিবারিকভাবে কোনো রকম ধুমধাম ছাড়াই বিয়েটা হয়েছিল। সাফায়েত লয়ার হবার সুবাদে মাঝে মাঝে কিছু ক্লায়েন্ট বাড়িতে আসতো। তাদের বসার জন্য বাইরে আলাদা একটা রুম আছে। আমি বাইরে থেকে এক নজর দেখে চলে আসলাম। কে ছিল সাফায়েত? আর বলো না, আমার এক ক্লায়েন্ট, ডিভোর্স কেস। আমি জিজ্ঞেস করলাম সমস্যা কি? তিনি উত্তর দিলেন স্ত্রী নাকি কোনোদিন বাচ্চা হবে না। বয়সন্ধি কালের পরই যখন ঝামেলা ধরা পড়েছিল তখনই ডাক্তার বলেছিল, কিন্তু মেয়ে পক্ষ এই কথা না জানিয়ে বিয়ে দিয়েছে। এখন মেয়ে পক্ষ অস্বীকার করছে এবং বলছে যে তারা জানিয়ে বিয়ে দিয়েছে এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে যৌতুক দিয়েছে। এই যৌতুকের ব্যাপারটা অবশ্য সত্যি। তাহলে ডিভোর্স দিয়েই দিবে? আরে এখন প্রচুর ঝামেলা আছে। দেনমোহর পঞ্চাশ লক্ষ টাকা, সাথে মেয়ে পক্ষ বলেছে যা যা যৌতুকে দেওয়া হয়েছিল তারা সব ফেরত নিয়ে যাবে। ভদ্রলোক না পারছে ছাড়তে, না পারছে ধরতে। অবশ্য ভদ্রলোকের আগের বেশ ভালোই ব্যবসা ছিল। হঠাৎ কি হলো না হলো ব্যবসা ধ্বংস নামলো, শেয়ার বাজারে লস খেলো, সব মিলেমিশে এখন খুব খারাপ অবস্থা। আহ ভদ্রলোক, তাও আবার আমার প্রাক্তন। এক দেখাতেই তাকে চিনতে সমস্যা হয়নি। স্রষ্টাকে ধন্যবাদ সেই ভুল সিদ্ধান্ত নেওয়ার রাতের সময়টা কমিয়ে ফজরের আজানটা আমার কানে পৌঁছে দেওয়ার জন্য। এটা ছিল একটি আপুর জীবনের বাস্তব ঘটে যাওয়া ঘটনা, যেটার সাথে আমার জীবনের কোনো মিল নেই। তবে আমরা এটাই বুঝতে পেরেছি, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। যে যাকে ঠকাবে সেও ঠকবে, তবে তার থেকে দ্বিগুণ ভাবে ঠকবে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।